আরে না না, অবাক হওয়ার মতো কিছু নেই। নরম দেখে এমন একটা বড় সাইজের ওলকপি নিয়ে নিন, তারপর শক্ত অংশটা ছেটে দিন, কেটে ফেলুন ডিপ করে সব ছিলকাগুলো। আপনারা কি জানতেন ওলকপির মতো সবজি দিয়েও যে এত মজার একটা চাটনি তৈরি করা যায়? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ভিন্ন স্বাদের প্লাস্টিক চাটনি। মিষ্টি ও টকের অসাধারণ মিশ্রণে এই চাটনি সবার মন জয় করবেই। সরস্বতী পুজোতে খিচুড়ি, ফ্রায়েড রাইস কিংবা পোলাও বা লুচির সাথে রাখুন এই চাটনি, সবাই অবাক হয়ে যাবে, চেটে পুটে খাবে। By the way, hello everyone, আমি শ্রাবন্তী, আমার হেসেলে তোমাদের সবার আবার welcome. আমি গ্রেট করে নিচ্ছি ওলকপিটা, তোমরা চাইলে লাচ্ছা আকারেও কেটে নিতে পারো কিংবা বিশেষ করেও নিতে পারো পাতলা করে। আর যারা ভাবছো ওলকপির খুব গন্ধ করবে বা কিছু এরকম একটা মাইন্ড তৈরি করেছে, তারা একটু চাইলে ভাপিয়ে জল ফেলে দিতেও পারো। আমি জাস্ট একটু তেল ব্রাশ করে সটে করে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে কিন্তু সটে করার সময় যাতে ওলকপির গায়ে লাল লাল রং না ধরে, তাতে করে চাটনি বা চাটনির কালারটা একদম খারাপ হয়ে যাবে। তো চলো সটে করা হয়ে গেছে। এবার ফ্লেভারের জন্য অ্যাড করছি কয়েকটা এলাচ, জাস্ট আমি ফেড়ে নিয়েছি মাঝখান থেকে, আর সম পরিমাণ চিনি, যতটা ওলকপি নেবে ঠিক সম পরিমাণ চিনি নেবে। তারপর ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার দুই থেকে তিন মিনিট মতো ঢেকে দিচ্ছি, এতে করে চিনিটা গলে যাবে আর সাথে ওলকপিটা বেশ খানিকটা সেদ্ধও হয়ে যাবে। তবে তার তৈরি হতে দেওয়া যাবে না, তার আগেই কিন্তু আমাদের কাজটা সেরে ফেলতে হবে। দেখতে পাচ্ছ তারটা এখনও তৈরি হয়নি। কাজটা হলো আমি এখানে কাজু আর কিশমিশ অ্যাড করছি, এটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এটা দেখতেও যেমন ভালো লাগে, মাঝে মাঝে বাইটসগুলো কিন্তু বেশ লাগে আমার, তাই জন্য আমি অ্যাড করলাম। এবার প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো এটাকে আমি হতে দিচ্ছি, যাতে এটা খুব ভালো করে চাশনিটা এই কাজু আর কিশমিশের মধ্যে পুশ হয়ে যায়। আর এরকম একটা দেখো হালকা তার তৈরি হয়, যেটা বলে এক তার বলতে পারো। এবার ঠান্ডা হলে কিন্তু এই তারটা আরও বেশি হয়ে যাবে, তাই আমি গ্যাসটা অফ করে দিয়ে এখানে অ্যাড করে দিলাম একটা বড় সাইজের লেবুর রস। তোমরা যে টক একটু বেশি খেতে চাও টক বেশি অ্যাড করতেই পারো, বাট মিষ্টি মিষ্টি টকটাই এতে কিন্তু বেশি ভালো লাগে। চাটনিটা রেডি হয়ে গেছে, ঠান্ডা করে সার্ভ করে দিলেই কিন্তু জাস্ট খাওয়ার জন্য তৈরি। চাটনিটা ঠান্ডা হয়ে গেছে আর দেখো দেখতে হয়েছে একদম স্বচ্ছ কাঁচের মতো, সাথে অনেকটাই টাইট হয়ে গেছে। চাটনি রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিয়ে যেতে ভুলো না, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। সাথে রিকোয়েস্ট রাখলাম লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।